প্রান RrFL এর ডিলার নিয়ে কি ব্যবসা করা যাবে? দেখুন, একটা হলো পণ্য হালাল কিনা। প্রাণের পণ্যটা হালাল, RrFL এর পণ্য হালাল, সেই হিসেবে এটাকে হারাম বলা যাবে না এবং তার ইনকামটাকে হারাম বলা যাবে না। কিন্তু এই RrFL এর সাথে এবং প্রাণের সাথে RrFL এর যে সিইও Kadiyani, এটা আমাদের কাছে, আমি একটা সূত্র আপনাদেরকে দিই, আমার কাছে এখন তারিখ জানা নাই। প্রথম আলোর এই একটা সংবাদের একটা স্ক্রিনশট আছে আমার কাছে, এটা সম্পূর্ণ তথ্য প্রমাণ আছে। তারা যেহেতু Kadiyani, সেজন্য আমরা সবাইকে আহ্বান করব যে আপনারা RrFL প্রাণ কোম্পানিকে আপনারা প্রত্যাখ্যান করবেন। সেটা আমাদের দাওয়াতি স্বার্থের কারণে। আর হালাল হারামের প্রশ্ন না, সারা বিশ্ব তো কয়টা কোম্পানি মুসলমানদের, খ্রিস্টানদের কোম্পানি আছে, ইহুদি কোম্পানি আছে, কিন্তু Kadiyani হচ্ছে কি কনস্পাইরেসি জাতি একটা, মুসলিম উম্মার ভিতরে ষড়যন্ত্রবাদ একটা সম্প্রদায়। সেজন্য Kadiyani সম্পৃক্ত যে কোনো কোম্পানির পণ্য আপনারা এটাকে বয়কট করবেন আপনারা।